গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাতটা বাজে। চলো পুজোর কি শপিং করেছি আর তোমার সঙ্গে শেয়ার করবো। বলেছিলাম যে তোমাদেরকে দেখাবো যা যা পুজোর শপিং করেছি। চলো একবার দেখিয়ে দিই। এই যে তোমার দাদা ভাইয়ের জিন্সের প্যান্ট, এই একটা দুটো জিন্সের প্যান্ট নিয়েছে, আর এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি, আর একটা শার্ট, দুটো গেঞ্জি একটা শার্ট, ঠিক আছে। কালকে পরেছিল, দিয়ে আর বোতামগুলো লাগাইনি, ঠিক আছে। কেমন হয়েছে বলবে, হ্যাঁ পুজোর তোমার দাদা ভাই জামা প্যান্টগুলো কেমন হয়েছে বলবে। হয়ে গেল তোমার দাদা ভাইয়ের জামা প্যান্ট। আচ্ছা, তারপর চলে আসছি সোনা। সোনা এই একটা টপ, এই একটা টপ সোনা সুন্দর করে ভাঁজ করে রেখে দিয়েছি, আর খুলছি না। এই একটা টপ, এটা খুলেই দিলাম। এই একটা টপ কেমন হয়েছে বলবে, হ্যাঁ সোনার টপগুলো। তারপর এই একটা প্যান্ট, এই একটা টপ, এই একটা জিন্সের প্যান্ট, এই একটা টপ। কেমন হচ্ছে বলবে, হ্যাঁ বন্ধুরা। হয়ে গেল। আর এই একটা জামা আছে, ফ্রক, এই একটা ফ্রক হলো সোনার জামা প্যান্ট কমপ্লিট। হ্যাঁ মোটামুটি কমপ্লিট। আর একটা জিন্সের প্যান্ট আছে, এই একটা জিন্সের প্যান্ট কালো, ঠিক আছে। সোনার কমপ্লিট, তোমার দাদা ভাইয়ের কমপ্লিট। এবার আমার একটা, আর হ্যাঁ এই একটা প্যান্ট না না হয়েছে সোনার, ঠিক করাটা।
এটা কি আছে? এটা মনে হয় নাইটি আছে, আমার আমার নাইটি। আর খুললাম না, হলো জামা প্যান্ট তো ওইখানে আছে, ওই প্যাকেটটা আছে। ওই প্যাকেট কি করছো গো? ওই প্যাকেটটা দাও তো, এখানে আসো। এই একটা কুর্তি, এই যে কুর্তির সঙ্গে এই প্যান্ট। এবার সব সেট সেটে কেনা হয়েছে, সব সেটে। একটা লেগিংস প্যান্ট কিনেছি, এটা সব প্যান্টেই লাগে তো কিনেছি। আচ্ছা, এই একটা কুর্তি কেমন হয়েছে হ্যাঁ বন্ধুরা বলবে। হ্যাঁ, কুর্তির সঙ্গে এই একটা প্যান্ট, কুর্তির সঙ্গে পায়ে ডিজাইন আছে, ওড়না হলো। এই গুছোতে আমার অনেক সময় লেগে যাবে। এটা হচ্ছে প্যান্ট, এই যে একটা কুর্তি, এই একটা কুর্তি, এইটার সঙ্গে এই প্যান্ট আর এই ওড়না, ঠিক আছে হলো। এই একটা কুর্তি আর এই একটা, এটা শুধু কুর্তি হ্যাঁ, এটা আবার সেট। এই একটা কুর্তি, এই যে ওড়না আর এই যে প্যান্ট। ও এই একটা কুর্তি। কেমন হয়েছে বন্ধুরা শপিংটা বলবে, ঠিক আছে। আর আর কিছু না, হয়ে গেছে পুজো শপিং করা। আর একটা ব্যাগ, আর ছোট্ট ব্যাগ কিনেছি। আমার ছোটো ব্যাগটা সোনাকে দিয়ে দিয়েছি, এই জন্য আমি আবার একটা কিনলাম। বন্ধুরা সোনার জুতো, আর আমার জুতোটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা আমার জুতো, কাগজগুলো ছিল জুতোগুলো। এই দেখো বন্ধুরা, কেমন হয়েছে বলবে, ঠিক আছে? পুজো যা যা কিনেছি সব কিছুই দেখিয়ে দিয়েছি। আর সাজগোজে কিনেছি ওগুলো পরে দেখাবো, ঠিক আছে? এই কত বাজার, এইগুলো মানে এই জামা প্যান্ট গুছোতে আমার কখনো সময় লাগে না। চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও, হ্যাঁ কেমন বাজার করেছি, জামা প্যান্ট কেমন হয়েছে। চলো টাটা, গুড নাইট।